হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি, দশম অধ্যায়, সৃষ্টির বিভাগ। শ্লোক 6। তপসা হি যদমানেন বিদ্যয়া চাত্মসংস্থয়া বিবৃদ্ধ বিজ্ঞান বল নেপাদ বায়ুম সহাম্বসা। অনুবাদ: দীর্ঘ তপস্যা এবং আত্ম উপলব্ধির চিন্ময় জ্ঞান লাভ করার ফলে ব্রহ্মা ব্যবহারিক জ্ঞানে পূর্ণতা প্রাপ্ত হয়েছিলেন এবং তাই তিনি জলসহ সেই বায়ু সম্পূর্ণরূপে পান করেছিলেন। শ্লোক 7। তদ্বিলোক্য যদ্বাপি পুষ্করম যদ অধিষ্ঠিতম অনেন লোকান প্রাগ্লীনান কল্পিতাস্মিত চিন্তয়ৎ। অনুবাদ: তারপর তিনি দেখলেন যে পদ্মে তিনি সমাসীন ছিলেন তা সারা ব্রহ্মাণ্ড জুড়ে ব্যাপ্ত। তখন তিনি চিন্তা করেছিলেন, পূর্বে প্রলয়ের সময় এই কমলে যে গ্রহসমূহ লীন হয়েছিল সেইগুলি তিনি কীভাবে সৃষ্টি করবেন। শ্লোক 8। পদ্মকুশম তদা বিশ্ব ভগবৎ কর্ম চোদিত একম ব্যবাংশিত উরুদা ত্রিদা ভাব্যম দ্বিসপ্তদা। অনুবাদ: এইভাবে পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত হয়ে ব্রহ্মা সেই পদ্মের কর্ণিকাতে প্রবেশ করলেন এবং সমগ্র ব্রহ্মাণ্ড জুড়ে বিস্তৃত সেই পদ্মটিকে তিনি প্রথমে তিনটি ভাগে এবং তারপর 14টি বিভাগে বিভক্ত করলেন। শ্লোক 9। এতাবাঞ্জীব লোকস্য সংস্থা বেদ সমারিতঃ ধর্মস্য এনিমিত্তস্য বিপাক পরমেষ্টসৌ। অনুবাদ: ব্রহ্মা হচ্ছেন ব্রহ্মাণ্ডের সবচেয়ে মহান ব্যক্তি, কেননা তার পরিপক্ক চিন্ময় জ্ঞানের প্রভাবে তিনি পরমেশ্বর ভগবানের প্রতি অহৈতুকী ভক্তিপরায়ণ। তাই তিনি বিভিন্ন প্রকার জীবের বাসের জন্য চতুর্দশ ভুবন সৃষ্টি করেছিলেন। শ্লোক 10। বিদুরুবাচ ইয়তা তু বহুরূপস্য হরেরদ্ভুত কর্মণ কালাকম লক্ষণম ব্রহ্মণ যথা বর্ণয়ন প্রভ। অনুবাদ: বিদুর মৈত্রেয়ের কাছে জিজ্ঞাসা করলেন, এ প্রভু, হে তত্ত্বজ্ঞানী মহর্ষি, দয়া করে শাশ্বত কাল সম্বন্ধে আপনি বর্ণনা করুন, যা অদ্ভুত কর্মা পরমেশ্বর ভগবানের একটি রূপ। সেই শাশ্বত কালের লক্ষণ কি? কৃপা করে বিস্তারিতভাবে তা আপনি আমাদের কাছে বর্ণনা করুন। হরে কৃষ্ণ।